আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, ঘরে বসেই ছুলি সারান, সেরা ক্রিমের নাম জানুন। দেখুন বিস্তারিত। সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা জানব কোন ক্রিম ব্যবহার করলে ছুলি বা স্কিন ফাঙ্গাস দূর হতে পারে। ছুলি কি এবং কেন হয়? ছুলি মূলত এক ধরনের ছত্রাকজনিত সমস্যা বা ফাঙ্গাল ইনফেকশন। এটি সাধারণত গরমে, ঘামে বা ত্বক পরিচ্ছন্নতার অভাবে হয়। লক্ষণগুলো হলো ত্বকে চুলকানি, সাদা বা বাদামি দাগ, মাঝে মাঝে ত্বক খসখসে হয়ে যাওয়া। ছুলি দূর করার জন্য কোন ক্রিম ব্যবহার করবেন? ফার্মেসিতে অনেক ধরনের অ্যান্টিফাঙ্গাল ক্রিম পাওয়া যায়। ছুলি দূর করতে হলে যেসব উপাদানযুক্ত ক্রিম ভালো কাজ করে সেগুলো হলো ক্লোট্রাইমাজল, কিটোকোনাজল, মাইকোনাজল, টারবিনাফিন। এগুলো ছত্রাকের বৃদ্ধি বন্ধ করে দেয় এবং ধীরে ধীরে ছুলি দূর করতে পারে। ব্যবহার পদ্ধতি: আক্রান্ত জায়গা পরিষ্কার ও শুকনো করে নিন। দিনে দুইবার পাতলা করে ক্রিম লাগান। নিয়মিত দুই থেকে তিন সপ্তাহ ব্যবহার করুন। কোনোভাবেই মাঝপথে ব্যবহার বন্ধ করবেন না, তাতে আবার ছুলি বাড়তে পারে। অতিরিক্ত টিপস: নিয়মিত শরীর পরিষ্কার রাখুন। ঘেমে গেলে দ্রুত কাপড় পরিবর্তন করুন। আঁটোসাঁটো কাপড় পরা এড়িয়ে চলুন। ব্যক্তিগত তোয়ালে, কাপড় বা চিরুনি অন্য কারো সাথে শেয়ার করবেন না। সতর্কতা: যদি ছুলি অনেক বেশি ছড়িয়ে যায় বা অনেক দিনেও না সারে, তাহলে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিন। আশা করি আজকের ভিডিও থেকে আপনি বুঝতে পেরেছেন কোন ক্রিম ব্যবহার করলে ছুলি দূর হবে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, কমেন্ট করুন এবং নতুন স্বাস্থ্য টিপস পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।